খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান তিনি মানেন না, তিনি বিশ্বাস করেন না। জীবনের মায়া ত্যাগ করে মির্জা আব্বাস সাহেবেরা জীবনের মায়া ত্যাগ করে যদি শহীদ মনসুরের মতো শহীদ হওয়ার বাসনা নিয়ে রাজপথে নামতেন, তাহলে সেদিনই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হতে হতো। বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া যে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির ঘোষণা করেছিল, সেই কর্মসূচিতে বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় নাই। কথা ছিল শহীদ মনসুর যেখানে শাহাদাত বরণ করেছিলেন মালিবাগে, সেখানে যুবদল, ছাত্রদল, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে মিলে মিছিল করার কথা ছিল, কিন্তু সেখানে বিএনপি বা ছাত্রদল, যুবদলের কারো উপস্থিতি সেদিন লক্ষ্য করা যায় নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর এককভাবে যে মিছিল করেছিল বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার করার জন্য, সেই মিছিলে বুক চিতিয়ে, পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দিয়ে আমাদের শহীদ মানসুর ভাই শাহাদাত বরণ করেছিলেন। খালেদা জিয়া এজন্যই বলেছিলেন যে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান তিনি মানেন না, তিনি বিশ্বাস করেন না। কারণ তিনি দেখেছেন, তিনি যতবারই নেতৃবৃন্দদেরকে ডেকেছেন, তার ডাকে তার দলের নেতাকর্মীরাই সাড়া দেয় নাই। মির্জা আব্বাসের উক্তি, তিনি তখন ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক ছিলেন, তার সংবাদপত্রে তার সরাসরি কোটেশন পাবেন, কোট আনকোট। তিনি বলেছিলেন তিনি সেদিন রাজপথে নামতে না পেরে তিনি লজ্জিত অনুভব করছেন। এটাই প্রমাণ করে যে তারা কর্মসূচি ঘোষণা করে সেটি বাস্তবায়ন করার ক্ষেত্রে এবং বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে সে সময় যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল, তারা জীবনের মায়া করে তারা সেদিন রাজপথে নামতে পারেন নাই। আমাদের সেই মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি যদি সেদিন সফল হতো, বেগম খালেদা জিয়ার আহ্বানে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যদি, নেতাকর্মীরা যদি সেদিন রাজপথে ঝাঁপিয়ে পড়তো, জীবনের মায়া ত্যাগ করে মির্জা আব্বাস সাহেবেরা জীবনের মায়া ত্যাগ করে যদি শহীদ মনসুরের মতো শহীদ হওয়ার বাসনা নিয়ে রাজপথে নামতেন, তাহলে সেদিনই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হতে হতো। সেই মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ব্যর্থ হওয়ার কারণেই এর পরবর্তীতে দীর্ঘ 10 বছর আমরা ফেসিবাদী কার্যক্রম দেখেছি, আমরা একের পর এক গণহত্যা সংগঠিত হতে দেখেছি। আপনারা জানেন, মইন উ ফখরুদ্দিনের হাত ধরে 1-11-এর মাধ্যমে ডিজিটাল কারচুপির নির্বাচনের মাধ্যমে 2009 সালে খুনি হাসিনার মহাজোট সরকার ক্ষমতায় আসার পরে তাদের প্রধান লক্ষ্য ছিল বাংলাদেশে বিদ্যমান বিরোধী শক্তিগুলোকে দুর্বল করে বাংলাদেশে একটি ফেসিবাদী শাসন প্রতিষ্ঠা করা। সেই প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথমেই তারা আঘাত হেনেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যাদের, বাংলাদেশ সেনাবাহিনীর উপরে। তারা 57 জন সেনা অফিসারকে পিলখানা ট্র্যাজেডিতে হত্যা করেছে, খুন করেছে। আপনারা দেখেছেন তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে। যেই তদন্ত কমিশনের রিপোর্টে দেখা গিয়েছে এই খুনের সাথে সরাসরি ভারত এবং তাদের তাবেদার এদেশে আওয়ামী লীগ জড়িত ছিল। এরপরে বিরোধী দলের দায়িত্ব ছিল হত্যাকাণ্ড হওয়ার সাথে সাথে এই দেশ বিরোধী অপশক্তি ভারতের প্রক্সি জঙ্গি লীগের বিরুদ্ধে তাৎক্ষণিক গণ আন্দোলন করে তোলা। কিন্তু আমরা অত্যন্ত হৃদয়ে ব্যথার সাথে লক্ষ্য করছি যে এই পিলখানা হত্যাকাণ্ড হওয়ার পরেও বাংলাদেশের তেমন কোনো আন্দোলন গড়ে ওঠে নাই। এরপরে একে একে যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো, যখন বিরোধী দলীয় নেতৃবৃন্দকে একের পর এক জেলে প্রেরণ করে একটি ডামি ইলেকশন করার মাধ্যমে ভোটার প্রার্থীবিহীন প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচনের যখন পুরোপুরি নীল নকশা তারা সাজিয়ে ফেলল, তখন অন্ততপক্ষে দায়িত্ব ছিল বিএনপি, জামাত এবং অন্যান্য যে সকল দল ছিল তারা সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন করবে। আজও সংবাদ কাটিংগুলো পাওয়া যায়। আপনারা যদি তৎকালীন সময়ের সংবাদপত্রের সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে 29 এবং 30 ডিসেম্বর আমরা সর্বশেষ 24-এর এক সাগর রক্তের বিনিময়ে প্রায় 2 সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমাদের সবাইকে শপথ গ্রহণ করতে হবে। শহীদ মনসুর যেরকম বাংলাদেশের চিন্তা করে শহীদ হয়েছেন, সেরকম বাংলাদেশ বিনির্মাণ হওয়ার আগ পর্যন্ত আপনাদের সবাইকে লড়াই চালিয়ে যেতে হবে। সেই লড়াই চালিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই প্রস্তুত আছেন কি? লড়াই কি হবে? এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, শহীদ মনসুর জিন্দাবাদ।
এই বাংলাদেশ গড়ে তোলার পিছনে আমরা যদি সে সকল মর্দে মুজাহিদদেরকে ভুলে যাই, আমরা বেঈমান হিসেবে প্রতীয়মান হব। আমাদের এই তরুণ জেনারেশন যারা আজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, যারা ছাত্র সমাজ, তাদের বেড়ে ওঠাটা খুনি ফ্যাসিস্ট হাসিনার আমলেই। আমরা আমাদের বুঝ হওয়ার পর থেকেই হাসিনার ফ্যাসিবাদী আমল ছাড়া আর কিছু দেখতে পারি নাই। এই আমলে আপনারা জানেন, আমাদের যে জোট ছিল, ছাত্র সমাজ, ছাত্র ঐক্যের মাধ্যমে যে জোট ছিল এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যে জোট ছিল, তারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল। আপনারা জানেন, 2013 সালে আল্লামা সাইদির রায় পরবর্তী যে গণহত্যা এই বাংলাদেশে হয়েছে, এই গণহত্যার বিচার এখনো হয় নাই। আমাদের শহীদ মনসুর ভাই 2013 সালের 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে যখন বিএনপির ছাত্র দলের একটা নেতাকর্মীকেও মাঠে টোকাই খুঁজে পাওয়া যায় নাই, সেই সময় আমাদের শহীদ মনসুর ভাই তার বুকের তাজা রক্ত ঢেলে এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব লড়াইয়ের জন্য অংশ নিয়েছিলেন। এবং সেই দিন এই বুকের তাজা রক্ত দেওয়ার মাধ্যমে শহীদ মনসুর ভাই প্রমাণ করেছিলেন, ইসলামী ছাত্র শিবির কোনো অন্যায় নির্যাতনে লুকিয়ে থাকে না। দীর্ঘ 16-17 বছর ধরে যে লড়াই সংগ্রাম, সেখানে ইসলামী ছাত্র শিবির রাজপথের লড়াকু সৈনিক হিসেবে সব সময় অবস্থান করেছিল। আজ অনেককে দেখা যায় তারা নাকি ইসলামী ছাত্র শিবিরকে কোথাও খুঁজে পায়নি। আমরা বলতে চাই, আপনার রাজনৈতিক ক্যারিয়ার কতদিনের? কতদিন ধরে আপনি রাজনীতি করেন? আপনার রাজনীতি যদি হয় এক মাস, আপনার রাজনীতি যদি হয় এক বছরের, ইসলামী ছাত্র শিবিরের 16 বছরের সংগ্রামকে আপনি কিভাবে দেখবেন? আজ এই নতুন বাংলাদেশে কিছু সুশীলের উদ্ভব হয়েছে, যারা মনে করছে তারা এই জুলাইয়ে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে তারাই শুধু এই বাংলাদেশের স্বাধীনতা এনেছে। তারা ভুলে যাচ্ছে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস। তারা ভুলে যাচ্ছে আমাদের যে সকল ভাইয়েরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের বাবা মায়ের যে দোয়া, এই দোয়ার কথা তারা ভুলে যাচ্ছে। আমাদের জীবনের একটা বড় লক্ষ্য ছিল, একটা স্বপ্ন ছিল, খুনি হাসিনার পতন আমাদের নিজেদের চোখে দেখা। আমাদের একটা স্বপ্ন ছিল শাপলা চত্বর অথবা এই শাহবাগে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি। এই নতুন বাংলাদেশে দীর্ঘ 16 বছর ধরে যে গুম, খুন, হত্যা, নির্যাতন হয়েছে, তার প্রত্যেকটার বিচার হতে হবে। এই বিচার যদি না হয়, আমরা নতুন বাংলাদেশকে যেভাবে দেখতে চাই সেভাবে দেখতে পারবো না। আমরা ভুলে যাচ্ছি লড়াই সংগ্রামের ইতিহাস। আমরা সেফ এক্সিট দিচ্ছি যারা এই লড়াই সংগ্রামের বিপরীতে পুলিশ লীগ, গুন্ডা লীগের লোক হয়ে যারা এই ফ্যাসিবাদকে তারা সাপোর্ট করেছিল, আমরা তাদেরকে সেফ এক্সিট দিচ্ছি। আমরা এখনো আমাদের ভাই শহীদ শরীফ ওসমান হাদির যারা হত্যাকারী, যারা তাকে শহীদ করেছে, তাদেরকে এখনো খুঁজে পাওয়া যায় নাই। ইন্টারিমকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আমাদের ভাইদের রক্তের ম্যান্ডেটে আজকে আপনাদের এই ক্ষমতা। আপনারা যদি আমাদের ভাইয়ের রক্তের বিচার বাস্তবায়ন করতে না পারেন, খুনি ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলাদেশে ফিরিয়ে এনে যদি তার ন্যায্য বিচার বাস্তবায়ন করতে না পারেন, আপনাদেরকেও আমরা এই বাংলার জমিনে বিচারের মুখোমুখি করব ইনশাআল্লাহ। আমাদের শহীদ মনসুর ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক এবং একই সাথে তাকে শহীদ করার পিছনে, হত্যা করার পিছনে যারা নির্দেশদাতা, যারা নির্দেশ পালনকারী, তাদের প্রত্যেককে ধরে নিয়ে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করতে হবে। এরকম অসংখ্য ভাই আমরা হারিয়েছি, আমরা তাদেরকে ভুলে যেতে পারি না। আমরা কি তাদেরকে ভুলে যাব? আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের ইতিহাসকে জাগ্রত রাখতে চাই। ঢাকা মহানগর উত্তরের শহীদ মনসুর আলী ভাইয়ের জন্য আমরা দোয়া করি এবং তার যারা হত্যাকারী তাদেরকে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আপনাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। এবং শুধু শহীদ মনসুরের ভাইয়ের ক্ষেত্রে নয়, এই দীর্ঘ 16-17 বছর ধরে যারা এই অন্যায়, অত্যাচার, লুটতরাজ, চাঁদাবাজি করেছে, যারাই আমাদের ভাইকে শহীদ করেছে, যারা ফ্যাসিস্ট হাসিনার পিছনে তারা শক্তি নিয়োগ করে 16-17 বছর ধরে জুলুম নির্যাতনকে জারি রেখেছে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। আমরা যদি না পারি, এই নতুন বাংলাদেশকে আমরা স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশ আমরা রক্ষা করতে পারবো না। অনেক বড় বড় নেতা আপনারা দেখেছেন যে 13-14 সালে কি কথা বলতো বিএনপির অনেক বড় নেতা, আজকে তাদের মুখের বুলি আওলায় গেছে, তারা এখন ভিন্ন কথা বলছে। কারণ ক্ষমতার যে নেশা, এটা বড়ই পাগল নেশা। এই নেশা তাদেরকে এমন ভাবে পেয়ে গেছে যে তারা এই ন্যায়ের পথ অবলম্বন করা থেকে দূরে সরে গিয়ে তারাও নব্য ফ্যাসিস্ট হতে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি ইনসাফের পক্ষে অবস্থান নিতে না পারেন, আগামীর আসন্ন নির্বাচনে জনগণ তাদের ব্যালটে আপনাদের সমুচিত জবাব দিবে ইনশাআল্লাহ। সকলকে এই লড়াই সংগ্রামে আগামীর বাংলাদেশ গড়ার জন্য সর্বাত্মক সচেষ্ট থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।